Hello viewers, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো বাসন্তী পোলাও। ভীষণ ভালো লাগে খেতে, দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এটা আমরা ঈদের দিনে করি, না করলে হয় না বন্ধুরা, খেতে খুব ভালো লাগে বাসন্তী পোলাও। এমনি সাদা পোলাও করি, তার সঙ্গে সঙ্গে বাসন্তী পোলাওটাও আমি বানাই। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলে নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল দু কাপ। তারপর এখানে আমি জল দেব, জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নেব। হাত দিয়ে কচলে কচলে একটু ধুয়ে নিতে হবে বন্ধুরা। তারপর জলটাকে আমি ফেলে দেব, ছেঁকে নেব। এরপর একটা স্ট্রেনার নিয়েছি বড়, সেই স্ট্রেনারের উপরে চালটাকে ছড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে চালটা একটু ড্রাই হয়ে যায়। ড্রাই হওয়া পর্যন্ত, শুকনো হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। প্রায় ড্রাই হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা বোলের মধ্যে আবার নিয়ে নেব। চালটাকে বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে নিলাম। এরপর এই চালের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে প্রথমে আদা বাটা, এক টেবিল স্পুন আদা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল স্পুন, আর গরম মশলার গুঁড়ো এক টেবিল স্পুন, আর দেব ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা এই বাসন্তী পোলাওয়ে, তাই ঘিটা আমি থ্রি টেবিল স্পুন ঘি দিলাম। দেওয়ার পরে অল্প একটু গোলমরিচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা না দিলেও হয়, কিন্তু দিলে ফ্লেভারটা ভালো হয়, তাই দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণকে চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে, ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। মেশানো প্রায় আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এদিকে আমি একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ে দিয়ে দিলাম ঘি এক টেবিল স্পুন। ঘিটা গলে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব লং, দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ম্যারিনেট করা চালটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিলাম। তারপরে চালটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ঘিয়ের সঙ্গে। যখন চালটা নাড়তে নাড়তে চিটচিট করে একটা শব্দ করবে বন্ধুরা, তখন বুঝতে পারবেন যে চালটা ভাজা প্রায় হয়ে গেছে। এটা এই কাজটা একটু সময় ধরে করতে হবে, একটু সময় ধরে চালটাকে ভেজে নিতে হবে বন্ধুরা। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকবে, আর ভাজতে ভাজতে দেখবেন চালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর চিটচিট করে একটা শব্দ করবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ভাজা প্রায় হয়ে গেছে আমার।
এরপর এর মধ্যে আমি দেব পরিমাণ মতো গরম জল। পোলাওয়ে ঠান্ডা জল ভুল করেও দেবেন না বন্ধুরা, তাতে পোলাও ভালো হয় না, তাই পোলাওয়ে সবসময় গরম জল দেবেন। এখানে আমি দু কাপ চাল নিয়েছিলাম, তাই চার কাপ আর এক কাপ জল, মোট পাঁচ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মনে রাখবেন, যে কন্টেনারে আপনি চাল নেবেন তার দ্বিগুণ জল হবে। এরপর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। কাঁচা লঙ্কা না দিলে বাসন্তী পোলাওয়ের ফ্লেভার ভালো আসে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর চার টেবিল স্পুন চিনি। চিনিটা বাসন্তী পোলাওয়ে একটু বেশি দিতে হবে, যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা বেশি দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ধীরে ধীরে কাজটা করতে হবে। হয়ে গেছে আমাদের পোলাও তৈরি, শুধু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলে পরিবেশন করলেই আমাদের বাসন্তী পোলাও রেডি। বন্ধুরা, করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় এই পোলাওটা, আর খেতেও খুব ভালো লাগে। প্রায় হয়ে গেছে, এরপর আমি এটাকে পরিবেশন করব। রেডি হয়ে গেল বন্ধুরা, আমি এটাকে এবার পরিবেশন করব। আমি এখানে চিকেন কষা দিয়ে পরিবেশন করেছি বন্ধুরা। এটা পনির হোক, মাংস হোক, সব কিছুর সঙ্গে খাওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।